আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন একশো পার্সেন্ট কার্যকরী টিপস। আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় এক কাপ আদার রসের অতুলনীয় ছয়টি স্বাস্থ্য উপকারিতা। তাহলে চলুন জেনে নেই। আদার ভেষজ ও ঔষধি উপকারিতার কথা অনেকেই জানেন। আদা শুধু খাবারের স্বতন্ত্র স্বাদ ও গন্ধই সৃষ্টি করে না, বরং সাধারণ ঠান্ডা, কাশি, বদহজম, গলা ব্যথা ও অন্যান্য আরও কিছু রোগে ভোগা থেকে রক্ষা করে। আদা চিবিয়ে খেতে ভালো না লাগলে আদা জুস করে খেতে পারেন। আদার রস খাওয়ার উপকারিতা সম্পর্কে জেনে নিয়ে চলুন। এক, ডায়াবেটিস নিয়ন্ত্রণে। আদাতে অ্যান্টিডায়াবেটিক উপাদান আছে। গবেষণায় জানা গেছে যে রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে আদা, এবং যাদের ডায়াবেটিস নেই তাদেরও এক কাপ আদার রস খালি পেটে গ্লুকোজ লেভেলও নিয়ন্ত্রণ রাখে। দুই, মানসিক বয়স বৃদ্ধি বিলম্বিত করে। আদায় ফেনল ও ফ্লাভোনয়েড উপাদান থাকে। এছাড়াও নিউরোপ্রোটেক্টিভ বৈশিষ্ট্য আছে আদার। আদার রসে মস্তিষ্ককে স্বাস্থ্যবান রাখার জন্য প্রোটিনের লেভেল বৃদ্ধিতে সাহায্য করে। ফলে বৃদ্ধাবস্থার বিভিন্ন সমস্যা যেমন আলঝেইমার্স ও অন্যান্য মানসিক সমস্যার বিরুদ্ধে কাজ করে। তিন, ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ করে। আস্ত আদায় বিভিন্ন ধরনের বায়োঅ্যাক্টিভ ফেনোলিক্স এবং নন ভোলাটাইল পাজেন্ট উপাদান যেমন জিঞ্জেলস, প্যারাটলস, শোগাওল এবং জিঙ্গরনেস থাকে। গবেষণায় জানা যায় যে আদার রসে ক্যান্সারনাশক উপাদান থাকে। প্রোস্টেট ক্যান্সারের ব্যবস্থাপনায় সাহায্য করে আদার রস।
চার, জিআই ক্যান্সার থেকে সুরক্ষা করে। পরীক্ষামূলক গবেষণায় জানা যায় যে আদা ও এর সক্রিয় উপাদান ছয় জিঞ্জেরল ও ছয় শোগাওল গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে। পাঁচ, কোলেস্টেরল কমায়। যেহেতু আদা গ্লুকোজের মাত্রার উপর কাজ করে, তাই মনে করা হয় যে আদা কোলেস্টেরলের স্তর কমাতে পারে। ছয়, আর্থ্রাইটিসের ব্যথা কমায়। একটি গবেষণায় জানা যায় যে আদার রসে ব্যথানাশক উপাদান আছে। দীর্ঘস্থায়ী হাঁটু ব্যথার রোগীদের ব্যথা কমাতে সাহায্য করে আদা। আদার জুস তৈরি করবেন যেভাবে: একটি আদা ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিন। তারপর একটি মিক্সারে সামান্য পানিসহ আদা কুচি দিয়ে ভালো করে চূর্ণ করুন। তারপর ছেঁকে রসটুকু আদা করুন। এর মাঝে লেবুর রস ও মধু মিশিয়ে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল আদার জুস।
আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।